নমস্কার বন্ধুরা, এইমাত্র তোমাদের প্রকাশিত হয়ে গেল SSC MTS এর ভ্যাকেন্সির যে এক্সাম ডেট, সেটা তোমাদের কিন্তু প্রকাশিত হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ AIR Academy YouTube চ্যানেলে। তো তোমাদের দেখিয়ে দিই নোটিশে কি বলা আছে কি না, তোমাদের কবে থেকে এক্সাম হতে যাচ্ছে সেটা তোমরা দেখে নাও। তো তোমরা দেখতে পাচ্ছ SSC MTS 2024 যার ইম্পর্টেন্ট নোটিশে কি বলা আছে তোমরা দেখে নাও। The commission has decided to conduct the multitasking non technical staff the Havildar CBIC CBN examination 2024 from তোমাদের 2024-এর 30 সেপ্টেম্বর থেকে 14ই নভেম্বর 2024, এটা মাথায় রাখবে ডেটটা, 30 সেপ্টেম্বর থেকে 14ই নভেম্বর 2024 তোমাদের কিন্তু এক্সাম হতে যাচ্ছে SSC MTS 2024-এর CBIC এবং CBN। এখানে তোমাদের কি বলা হচ্ছে, 30 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত তোমাদের এক্সাম ডেট হয়ে যাবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাদের হাতে মোটামুটি আর 45 থেকে 47 দিন মতো তোমাদের হাতে টাইম আছে যদি আমরা 30 তারিখকে দেখি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ SSC MTS এর যে এক্সাম ডেট সেটা প্রকাশ হয়ে গেছে। আর তোমাদের বলে রাখি, তোমরা এখানে যেটা স্কোর করতে পারবে সেটা হচ্ছে তোমাদের জিকে এবং ইংলিশের ভিত্তিতে তোমাদের কিন্তু সিলেকশানটা হবে এখানে। আর তোমরা যারা ম্যাথ এবং জিআই তারা এখানে কিন্তু শুধুমাত্র পাস করলেই তোমরা হয়ে যাবে, এখানে কোনো পাসিং তোমাদের মার্কস কিছু নেই, ঠিক আছে? শুধুমাত্র পাস করতে হবে, 30% প্লাস তোমাদের মার্কস থাকলেই তোমরা এখানে পাস করতে পারবে এই সেকশানে। আর ওই সেকশানে যে টাইমটা থাকবে 45 মিনিট করে প্রতিটা সেকশানে টাইম আছে। আর নেগেটিভ মার্কিং তোমাদের অবশ্যই আছে 1/3। আর তোমাদের বলে রাখি, তোমরা যারা জিকের যে কারেন্ট অ্যাফেয়ার্স সেখান থেকে কিন্তু তোমাদের 3 নাম্বার মোটামুটি থাকবে, 3 থেকে 4 নাম্বার অবশ্যই থাকবে। 4 নাম্বার মানে হচ্ছে 3 4 12 নাম্বার। সুতরাং এই 12 নাম্বার কনফার্ম করতে চাইলে আমাদের যে এসএসসির টিসিএস প্যাটার্নকে মাথায় রেখে যে আমাদের যে ইবুকটা সেটা তোমরা কিনতে পারো, সেই ইবুকটা তোমাদের একবার দেখিয়ে দিই আগে, তারপর বলছি। তো তোমরা দেখতে পাচ্ছ জানুয়ারি থেকে জুলাই নয় ডিসেম্বর পর্যন্ত দেবো, কিন্তু তোমাদের কিন্তু আগস্ট পর্যন্ত পড়লেই হয়ে যাবে SSC MTS এর জন্য, ঠিক আছে? তো আগস্ট পর্যন্ত তোমরা পেয়ে যাবে সমস্ত পরীক্ষার জন্য হেল্পফুল। আর তোমাদের SSC MTS জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ CGL, CHSL এবং MTS আর রেল। তোমরা এই নম্বরে তোমরা যোগাযোগ করবে 9593142593, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে। ডিসক্রিপশানে আমাদের লিঙ্ক দেওয়া আছে, এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে এর ডেমো PDF দেওয়া আছে, তোমরা ডিসক্রিপশান থেকে তোমরা সব কিছু দেখে নেবে। এখানে তোমরা টপিকগুলো দেখে নেবে, ঠিক আছে? এখানে কারেন্ট অ্যাফেয়ার্সও থাকবে, তার সাথে একটা ইম্পর্টেন্ট টপিক আছে। এবং তোমাদের সম্প্রতি যে অলিম্পিক গেম হয়ে গেল, সেই অলিম্পিক গেম যেটা প্যারিস অলিম্পিক 2024, সেই সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাসগুলো তোমাদের ইউটিউবে তো দিয়েছি এবং তার পিডিএফটা আমরা জুলাই মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে দিয়ে দিচ্ছি। সম্ভাবনা আছে যে তোমাদের আর দুদিনের মধ্যে তোমাদেরকে সেই ইবুকটা তোমাদের দিয়ে দেবো জুলাই মাসের। যারা যারা নিয়েছো জানুয়ারি থেকে জুন পর্যন্ত তাদেরকে জুলাই মাসেরটাও দিয়ে দেবো, কোনো পেমেন্ট করতে হবে না তাদেরকে, ওকে? আর যারা যারা নাওনি তারা তারা কিন্তু 51 টাকা দিয়ে পেমেন্টটা করে নেবে। তোমাদের জন্য আর দাম বাড়াচ্ছি না, একদম SSC MTS যতদিন না এক্সাম হচ্ছে তোমাদের 14ই কত তারিখ আছে, 14ই তোমাদের সেপ্টেম্বর, অক্টোবর, তো অক্টোবর পর্যন্ত যে টাইমটা আছে সেই টাইমের মধ্যে আমরা আর দাম বাড়াচ্ছি না। 71 টাকা দাম বাড়াবো বলেছিলাম, কিন্তু বাড়াচ্ছি না তোমাদের SSC MTSকে মাথায় রেখে, ঠিক আছে? সুতরাং তোমরা কী করবে, 51 টাকা দিয়ে তোমরা এখনই তোমাদের পেমেন্টটা করে নেবে। এখান থেকে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা 100% রয়েছে। সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা প্রশ্নগুলো দেখে নিতে পারো, ঠিক আছে? ডেমো পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, সেখানে তোমরা অবশ্যই দেখে নেবে। হোয়াটসঅ্যাপ মেসেজ করলেও তোমরা সেখানে পেয়ে যাবে। আর যারা যারা নিয়েছো 100% বলছি, সেখান থেকে তোমরা কমন পাবে, কিন্তু তোমরা ভালো করে পড়ো, ওই পিডিএফের বাইরে কিন্তু কোনো কোশ্চেন থাকবে না কারেন্ট অ্যাফেয়ার্স থেকে অন্তত, ঠিক আছে? আর জিকের জন্য তোমরা প্রিভিয়াস ইয়ার ফলো করতে থাকো, 100% সিলেকশন হবে। 2024 দারুণ ভ্যাকেন্সি আছে, তোমাদের ভ্যাকেন্সি সংখ্যাও বেড়ে গেছে 9000 প্লাস, অর্থাৎ 9500 প্লাস তোমাদের ভ্যাকেন্সি আছে। ভ্যাকেন্সি তোমাদের শেষের দিকে, অর্থাৎ তোমাদের যে মেরিট লিস্ট পাবলিশ হওয়ার আগে পর্যন্ত তোমাদের 10,000 প্লাস ভ্যাকেন্সি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এটাও জানা যাচ্ছে যে তোমাদের ইন্ডিয়ান পোস্ট, অর্থাৎ ভারতীয় যে তোমাদের ডাকঘর পরিষেবা, অর্থাৎ তোমাদের ইন্ডিয়ান পোস্ট অফিস, তার যে এসএসসি, তার যে এমটিএসের ভ্যাকেন্সিটা, সেটা তোমাদের এসএসসিকে দেওয়ার কথা এ নিয়ে মানে আলোচনা চলছে ডিপার্টমেন্টের মধ্যে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি তোমাদের সেটা যদি হয়ে যায় তাহলে SSC MTS ভ্যাকেন্সি কিছু সংখ্যা বাড়লেও বাড়তে পারে এবং 2025-এ দারুণ ভ্যাকেন্সি আসবে তোমাদের SSC MTS, সেটা আগে থেকে তোমাদের বলে রেখেলাম, ঠিক আছে? তোমরা শুধু মিলিয়ে দেখে নেবে কথাটা, ঠিক আছে? তো তোমরা এইগুলো সব দেখে নেবে, আর বাদ বাকি আর কিছু বলছি না। তোমরা ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের হাতে 45 দিন মতো টাইম আছে SSC MTS যারা একদম টার্গেট রেখে পড়ছো, ঠিক আছে? তো পিডিএফটা তোমরা নিতে পারো, 100% তোমরা এখান থেকে কমন পাবে। তো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, তো কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের মোটামুটি 3 থেকে 4টে কোশ্চেন জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জিকে এবং ইংলিশ পার্ট, জিকে তোমাদের SSC MTS এর জন্য। সুতরাং আর দেরি না করে তোমরা ফটাফট এটা বাই করে নিতে পারো এবং তোমরা প্রিভিয়াস ইয়ার ফলো করতে থাকো, ফটাফট এগুলো মুখস্থ করে নাও। 45 দিন টাইম আছে, দারুণ টাইম আছে, ঠিক আছে? এখনও পূর্ণ করতে পারলে ক্র্যাক করা যেতে পারে। তো চলো পরবর্তী ক্লাসে পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে অবশ্যই আমরা আলোচনা করব। তো এখন বন্ধ এ পর্যন্তই রাখছি। পরবর্তীতে তোমরা আপডেটের জন্য অবশ্যই নজর রাখবে AIR Academy এবং All India Rankers YouTube channel.